আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। আমাদের ইউটিউব আছে MD Jewel blog. তো আজকে আমরা যে ভিডিওগুলো দেখাবো 100% থ্রি পিস cotton এর ভিতরে দেখাবো। এগুলো সম্পূর্ণ 100% cotton এর ভিতরে থাকবে। আপডেট ডিজাইন, আমাদের যে ডিজাইনগুলো আমাদের আজকেই আসছে। তো যখনই ড্রেসগুলো দেখলাম আজকে আসছে, খুবই সুন্দর, ভালোই লাগতেছে। তো চিন্তা করলাম একটা শর্ট একটা ভিডিও করে ফেলি। আমাদের এই ভিডিওর ড্রেসগুলো দেখতে পারবেন, আমাদের ইউটিউবে দেখতে পারবেন, ইভেন আমাদের পেজও দেখতে পারবেন। দোনো দিকে ছাড়া হবে। আমাদের ইউটিউবের নামটা হবে MD Jewel blog, আর আমাদের পেজ আছে শান্তা টপস কালেকশন। তো যে ড্রেসটা দেখতেছেন খুবই সুন্দর, সুতোর কাজ করা থাকবে। এই যে এই জায়গাটা খুব সুন্দর সুতোর কাজ করার, হাতাটা হবে 3 কোয়ার্টার হাতা। তো এটার বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আর যেটা এখন দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা প্যান্ট। আর এখন দেখা দিবে একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে। তো এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আজকের ভিডিওতে আমরা যতটুকুগুলো ড্রেস দেখাবো সম্পূর্ণ ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকার ভিতর খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। যেটা এখন দেখাচ্ছি এটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকার ভিতর খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এই দেখেন, একটু ঝুম করে দেখাইলাম, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত টোটালি আনকমন দেখছেন, পুরোটাই মাত্র 1200 টাকা, ঠিক আছে। এটা হয়েছে সালোয়ারটা, সালোয়ারটা হবে 100% cotton. আর ওড়নাটা হবে নামাজি ওড়না, সুতি ওড়না, নামাজি ওড়না, খুবই সুন্দর ওড়না পাবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আজকের ভিডিওতে যে ড্রেসগুলো দেখাবো সম্পূর্ণ ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকার ভিতরে আপনারা একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, সাথে আপনার সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটাও খুব সুন্দর করে দেখেন নিচে কাজটা, পুরো 100% cotton. হাতার ভিতরে আপনারা লেসটা লাগানো আছে, নিচের যে লেসটা লাগানো আছে হাতা তো সেম লেসটাই লাগানো থাকবে এই যে। তো এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর প্রত্যেকটারই আমাদের থ্রি পিসের সাইজ থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। তো এখন যেটা দেখাচ্ছে খুব সুন্দর একটা পার্পেল কালারের ভিতরে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকার ভিতরে আপনারা একটা খুব সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন বুটিক্স স্টাইলের, বুটিক্স জামাই। আর বডি সাইজ থাকবে অ্যাভেলেবেল। আর যে প্রাইসগুলো বলে দিচ্ছি সম্পূর্ণ খুচরা প্রাইস, যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। হোলসেলের জন্য এক্সট্রাভাবে নক করতে হবে, আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবই আছে। আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এখন যে প্রাইসগুলো বলতেছি সম্পূর্ণ রিটেল প্রাইস, এটাও সেম প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকার ভিতরে আপনারা খুব সুন্দর একটা বুটিক্সের একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
আজকের ভিডিওতে যত ড্রেস দেখাচ্ছি আমরা এক একটা এক এক ডিজাইন, কোনোটারই কালার নাই, এক একটা এক এক ডিজাইন দেখতে পারতেছেন আপনারা। সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা শেরওয়ানি স্টাইলের ভিতরে থাকবে, ঠিক আছে? ওয়াও, এই জামাটা দেখেন, অ্যাশ কালারের ভিতরে জরি সুতার কাজ করা থাকবে। সুতার কাজটা দেখেন খুব সুন্দর করে ফুটে উঠছে। আর বডিটাও দেখেন খুব সুন্দর বডিটা, এটা হাতের ভিতরে খুব সুন্দর করে কাজটা দেওয়া থাকবে। এই যে এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। 1200 টাকার ভিতরে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আজকের ভিডিওতে সবগুলোই 1200 টাকা। আর বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নেবেন। আমরা মূলত হোলসেল করি। এ দেখেন আমাদের set to by set bundle বান্ধাই আছে এই জায়গায়, ঠিক আছে? তো আমার অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Shanta tops collection, Eastern Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা। দুইটা নাম্বার দেখাচ্ছেন, এই দুইটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।